তাই দুর্বলের হয়ে কথা বলতেই সংসদে যাওয়া বলে জানান রুমিন ফারহানা।
আমার কাছে বলা হয়েছে যারা কাজ করবে তাদের নাম যেন আমি জমা দেই, তারা যদি কোনো পদে থাকেন সেই পদ থেকে তাদেরকে বহিষ্কার করা হবে, একদম হাই হাইয়েস্ট কমান্ড দলে
একুশটা বছর আমাদেরকে শুধু আহতদের চিকিৎসা আর লাশ টানতে হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা হঠাৎ এটা কি সিদ্ধান্ত নিলেন? দর্শক শ্রোতা, এইদিকে বিএনপিতে বইছে কঠিন শোকের ছায়া। দর্শক, আসলে ঘটনাটা কি হতে যাচ্ছে আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো এবং বর্তমান যে রাজনৈতিক অঙ্গনের বর্তমান সর্বশেষ আপডেটগুলো রয়েছে সেগুলো আমরা জানবো। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটই সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আমরা আসলে ঘটনাটা কি সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
দেয়া হয়েছে। তিনি এরকম একটা কাজ করবেন সেটা আপনারা যেমন কল্পনা করেন নাই, সেটা কিন্তু দলও কল্পনা করে নাই। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাকে সাথে সাথে যোগাযোগ করেছেন এবং বলেছেন তুমি এলাকায় চলে যাও। আমি সেই সময়ে ভাগ্যগুণে এলাকাতেই ছিলাম। আমি বললাম যে আমি স্যার এলাকায় আছি, আমি ফিরে এসে আপনার সাথে যোগাযোগ করব। আমি ঢাকায় ফিরলাম, আমি স্কাইপে ওনার সঙ্গে মিটিং করলাম এবং উনি আমাকে বললেন যে তোমার সমস্ত কাজ ঠিক আছে, কাজ তুমি করছো আমরা জানি, তো আমি ফরেন অ্যাফেয়ার্স টিমের মেম্বার, আমি আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক, একই সঙ্গে আমি মিডিয়া সেলের মেম্বারও স্যার আমাকে এখন করেছেন, সুতরাং মিডিয়াটাও আমাকে এখন দেখতে হয়। তো এই সব কিছু তুমি করছো জানি, বাট এখন এলাকাতে আরো বেশি সময় দিতে হবে। এবং ওনার মধ্যে আমি যেটা দেখলাম যে বিএনপিতে এত বড় একটা দল, এত মানুষের সমর্থন, এত মানুষের ভালোবাসা, এখানে একজন দুজন মীরজাফরি করলো কি করলো না তাতে কিচ্ছু যায় আসে না। স্যার একটা কথা পরিষ্কার বলেছেন, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান পরিষ্কার বলেছেন যে ঘরে ঘরে আমাদের বার্তা পৌঁছে দিতে হবে, আমরা ভোটের দিন কেউ ভোট কেন্দ্রে যাব না। অনেকের সাথে সুসম্পর্ক থাকতে পারে, পারিবারিক সম্পর্ক থাকতে পারে, ব্যক্তিগত সম্পর্ক থাকতে পারে, কিন্তু সেই সম্পর্কের রেশ ধরে যেন এই ইলেকশনে আমরা কেউ জনাব উকিল আব্দুস সাত্তারের পক্ষে কোনো কাজ না করি, কেউ যেন একটা ভোট না চাই, কেউ যেন ভোট কেন্দ্রে না যায়। এবং এবার দল অত্যন্ত কঠোর অবস্থানে আছে। আমার কাছে বলা হয়েছে যারা কাজ করবে তাদের নাম যেন আমি জমা দেই, তারা যদি কোনো পদে থাকেন সেই পদ থেকে তাদেরকে বহিষ্কার করা হবে, একদম হাই হাইয়েস্ট কমান্ড দলের যে, তার ওখান থেকে নির্দেশনা এসেছে এবং পরিষ্কারভাবে আমাকে বলে দেওয়া হয়েছে নাম দিতে, যেন তাকে আর এই দলে রাখার কোনো কথা আর হবে না।
যাই হোক, সেটা একদিক, উনি ওনার মতন ইলেকশন করুক, উনি ওনাকে তো পাশ করায় আনা হবে, এটা তো আসলে কোনো ভোট হচ্ছে না, আপনারাও বুঝতে পারছেন। আওয়ামী লীগের যারা ক্যান্ডিডেট ছিল তারা সবাই বসে পড়ছে, তারা আর কোনো ইলেকশনে নির্বাচন করবে না। তার মানেটা কি, ওনাকে জানে যে মানে একটা কলা গাছ দাঁড়াইলো এখন ওনার সাথে পাশ করবে, ওনার কোনো ভোটই নাই, বিএনপির ভোটও ওনার নাই, আওয়ামী লীগের ভোটও ওনার নাই, সুতরাং যেই দাঁড়াবে সেই পাশ করবে। এই ঝুঁকিটাও আওয়ামী লীগ নিতে চাচ্ছে না। সেই কারণে আওয়ামী লীগের যারা প্রার্থী ছিল তারা সবাই বসে পড়ছে, উনি সম্ভবত ওনাকে ডিক্লেয়ার দিয়ে পাশ করায় দেয়া হবে। ঠিক আছে, যেটা উনি করেছেন সেটার কর্মফল উনি ওনার শেষ জীবনে ওনারটা উনি বুঝবেন, এটার সাথে আমাদের কারো কোনো সম্পর্ক নাই, এটা নিয়ে আমাদের কোনো আলোচনাও নাই। আজকে আমাদের যে আলোচনা সেটা হলো, আমি হাবিব ভাইকে এবং শাহজাহান ভাইকে রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের যে আটটা ইউনিয়ন আছে সেই ইউনিয়নে যারা প্রতিনিধিত্ব করেন, আমাদের নেতা যারা আছেন ইউনিয়ন পর্যায়ে, তারা যেন একটু উপস্থিত হন, কারণ আমার পক্ষে তো ঘরে ঘরে যাওয়াটা কঠিন, তাই না? ওয়ার্ডে ওয়ার্ডে যাওয়াটা কঠিন, কিন্তু আপনারা আপনারা আপনাদের ইউনিয়নটা যদি গুছিয়ে ফেলেন তাহলে ইনশাল্লাহ আগামী নির্বাচনটা আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। যারা ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন তারা যদি নয়টা ওয়ার্ডের দায়িত্ব নেন, ওয়ার্ডগুলোকে গুছান, গ্রাম পর্যায়ে যারা আছে আমাদের নেতাকর্মীরা আছে তাদেরকে সাহস দেন, তাদের পাশে থাকেন, তাহলেই কিন্তু আমার পক্ষে অনেক সহজ হয়ে যায়, আমাদের সকলের পক্ষে সহজ হয়ে যায় আগামীর যে নির্বাচনটা আছে সেই নির্বাচনটাকে মোকাবেলা করা। একটা কথা আমি পরিষ্কার বলি, দুই হাজার চোদ্দ সালে তারা বিনা ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ বানিয়ে সরকার বানিয়ে তারা বসে গেছে। দুই হাজার আঠেরো সালে তারা মধ্যরাতে নির্বাচন করেছে, তাদের সাহস হয় নাই দিনের আলোতে একটা ভোট করার। এই যে দু হাজার চব্বিশ সালে আরেকটা নির্বাচন আসতেছে বা দুই হাজার তেইশ সালের শেষে আরেকটা নির্বাচন আসতেছে, সেই নির্বাচন কিন্তু চোদ্দ আঠেরোর মতন সহজ হবে না। আপনারা জানেন আন্তর্জাতিক যেই বন্ধু রাষ্ট্রগুলো আছে তাদের সঙ্গে কিন্তু আমাদের নিয়মিত যোগাযোগ আছে, তাদের সঙ্গে আমাদের বসতে হয়। এবং যেহেতু আমি ফরেন অ্যাফেয়ার্স টিমে আছি, আমি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স সেক্রেটারি এবং ফরেন অ্যাফেয়ার্স কমিটির মেম্বার, আমাকে খুবই রেগুলার খুবই নিয়মিত তাদের সঙ্গে যোগাযোগ রাখতে হয়, তাদের সঙ্গে কথা বলতে হয়। আন্তর্জাতিক একটা খুব শক্ত চাপ আছে সরকারের ওপরে যে আর কোনো নির্বাচন এইভাবে বিনা ভোটে রাতের ভোটে করা যাবে না। তাহলে আগামী নির্বাচনটা হবে ইনশাল্লাহ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, এবং আমরা বলে দিয়েছি যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আমরা নির্বাচন করব, কারণ দলীয় সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু হয় না। আর তার উপরে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকলে তো কোনোদিনই হয় না। তিয়াত্তর সালে আমার বাবা অলি আহাদ সাহেব এই সরাইল, আশুগঞ্জ এবং নাসিরনগর বুধন্তি নিয়ে তখন যেই বড় একটা কনস্টিটিউয়েন্সি ছিল সেখান থেকে তিনি জয়লাভ করা সত্ত্বেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে তাকে দুই দিন পরে পরাজিত ঘোষণা করা হয় এবং এখান থেকে তাহিরুদ্দিন ঠাকুরকে জয়ী করা হয়। একই কথা আমাদের রশিদ সাহেবের ক্ষেত্রেও প্রযোজ্য।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
একুশটা বছর আমাদেরকে শুধু আহতদের চিকিৎসা আর লাশ টানতে হয়েছে। জনগণের ক্ষমতা হরণ করে নিয়ে যাওয়া হয়, সেই ক্ষমতা বন্দী হয়ে থাকে ক্যান্টনমেন্টের ভিতরে। এই দেশ দীর্ঘ একুশ বছর শাসনের নামে এদেশের মানুষের ভাগ্যকেও নিয়ে ছিনিমিনি খেলে, শোষণ, অত্যাচার, নির্যাতন, অপবাদ, নানা অপপ্রচার চালানো হয়েছিল, কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু সে তাতে কর্ণপাত করেনি। জাতির পিতার উপর রেখেছিল তার অগাধ বিশ্বাস, যে কারণে তারা জাতির পিতাকে যখন খুন করে, হত্যা করে, হত্যার পর আপনারা জানেন সেই রশিদ আর দুই খুনি ফারুক বিবিসিতে ইন্টারভিউ দিয়ে বলেছিল যে শেখ মুজিব এত বেশি জনপ্রিয় ছিল যে তাকে খুন করা ছাড়া আর নাকি তাদের কোনো উপায় ছিল না। মানে কত বড় ঘৃণ্য কাজ তারা করেছিল সেটাই আপনারা একবার চিন্তা করে দেখেন। আর এই পথ ধরেই দেশে অবৈধভাবে ক্ষমতা দখলের পালা শুরু। জনগণের ক্ষমতা হরণ করে নিয়ে যাওয়া হয়, সেই ক্ষমতা বন্দী হয়ে থাকে ক্যান্টনমেন্টের ভিতরে। একের পর এক মিলিটারি ডিক্টেটর অথবা প্রত্যক্ষ পরোক্ষভাবে এই দেশ দীর্ঘ একুশ বছর শাসনের নামে এদেশের মানুষের ভাগ্যকেও নিয়ে ছিনিমিনি খেলে, শোষণ, অত্যাচার, নির্যাতন। আর এই নির্যাতনের শিকার হয়েছে আমার আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী আর তার পরিবার। বছর পর বছর তাদের কারাগারে বন্দী করে রাখা হয়েছে, অত্যাচার করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, কত মানুষকে খুন করা হয়েছে। শুধু তাই না, সেনাবাহিনীতে হাজার হাজার সৈনিক অফিসার, বিমান বাহিনীর অফিসার, তাদেরকে হত্যা করা হয়েছে। হত্যা খুনের একটা মাধ্যমে ক্ষমতা দখলের একটা পালা শুরু হয়েছিল। একুশ বছর পরে আমরা সুযোগ পেলাম, কারণ আওয়ামী লীগ আমাকে আমার অবর্তমানে দলের সভাপতির দায়িত্ব দিয়েছিলেন। আমার বাচ্চারা ছোট ছিল, দশ বছরের জয়, আট বছরের পুতুল, তাদেরকে রেখে মাতৃস্নেহ বঞ্চিত করে আমি ছুটে এসেছিলাম বাংলার মানুষের কাছে। যে মানুষগুলি আমার বাবার ডাকে অস্ত্র তুলে নিয়ে স্বাধীনতা এনে দিয়েছে, সেই স্বাধীনতা ব্যর্থ হতে পারে না।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন না, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পায়ে চলে এসেছি। ভিডিও শেষ করে ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।